বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বড় পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহে, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের বংশধর, নূরের উত্তরাধিকার ও আত্মশুদ্ধির আলোকবর্তিকা। প্রিয় ভাই বোন বন্ধুগণ, ইসলামের ইতিহাসে এমন কিছু মহামানব আছেন যাদের জীবন শুধু ইতিহাস নয়, বরং ঈমান, আখলাক ও আত্মশুদ্ধির জীবন্ত দৃষ্টান্ত। তাদের নাম উচ্চারণ করলেই অন্তর নরম হয়ে আসে, চোখ ভিজে ওঠে, আত্মা এক অদ্ভুত প্রশান্তিতে ভরে যায়। সেই সব মহামানবদের শীর্ষে যার নাম উচ্চারিত হয়, তিনি হলেন বড় পীর গাউসুল আজম হজরত শায়েখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহে। তিনি শুধু একজন আলেম, আরিফ বা সুফি নন, তিনি ছিলেন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধর, আহলে বাইতের নূরের ধারক ও বাহক। তার জীবন যেন রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের চরিত্রের প্রতিফলন, তার দাওয়াত যেন নববী মিশনের ধারাবাহিকতা। এক, বংশ পরিচয়, রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের নূরের উত্তরাধিকার। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহে এর সবচেয়ে গৌরবময় পরিচয় হল, তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর। পিতৃপক্ষ, তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশধর, যিনি ছিলেন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দৌহিত্র। মাতৃপক্ষ, তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশধর, কারবালার শাহাদাত, যার মাধ্যমে ইসলামের ইতিহাস চিরকাল আলোকিত। অর্থাৎ তিনি ছিলেন হাসানি ও হুসাইনি উভয় বংশের মিলন বিন্দু। এটি এক বিরল সম্মান যা খুব কম আল্লাহর অলির ভাগ্যে জুটেছে। দুই, জন্ম ও শৈশব, অলৌকিক ইশারা। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন চারশো সত্তর হিজরি সনে ইরানের জিলান প্রদেশে। তার জন্মের সাথেই বহু অলৌকিক ঘটনা ঘটেছিল। বলা হয়, তিনি জন্মগ্রহণ করেন রমজান মাসে। শিশুকালে দিনে দুধ পান করতেন না, শুধু রাতে, যা তার ভবিষ্যৎ রোজাদার জীবনের পূর্বাভাস ছিল। এগুলো কেবল কাহিনী নয়, এগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে ইশারা যে এই শিশুটি সাধারণ কেউ নন। তিন, শিক্ষা ও জ্ঞান সাধনা, দুনিয়া ত্যাগ করে ইলমের পথে। যৌবনে পদার্পণ করেই তিনি সিদ্ধান্ত নেন, আমি দুনিয়ার আরাম নয়, আল্লাহর সন্তুষ্টিই চাই। তিনি চলে যান বাগদাদে, যা তখন ইসলামী জ্ঞান চর্চার কেন্দ্র। তিনি শিক্ষা গ্রহণ করেন কোরআন, হাদিস, ফিকহ, তাফসির, আরবি ভাষা, তাসাউফ।
কঠিন দারিদ্র্য, ক্ষুধা ও একাকিত্ব তাকে দমাতে পারেনি, বরং এসব তাকে আরও দৃঢ় করেছে। চার, আত্মশুদ্ধি ও তাসাউফ, অন্তরের বিপ্লব। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহে বিশ্বাস করতেন, ইলম ছাড়া তাসাউফ অন্ধ, আর তাসাউফ ছাড়া ইলম নির্জীব। তিনি দীর্ঘ সময় নির্জনে ইবাদাত করেছেন, নফসের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, অহংকার, লোভ, রিয়া থেকে নিজেকে পবিত্র করেছেন। এই আত্মসংগ্রামের ফলেই তিনি হয়ে ওঠেন গাউসুল আজম, অর্থাৎ সময়ের শ্রেষ্ঠ সাহায্যকারী। পাঁচ, দাওয়াত ও সমাজ সংস্কার। একসময় আল্লাহর হুকুমে তিনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন। তার ভাষণ ছিল সরল, হৃদয়স্পর্শী, কোরআন ও সুন্নাহ ভিত্তিক। ফলাফল, ডাকাত তওবা করত, জালিম কাঁদত, গুনাহগার আল্লাহর দিকে ফিরে আসত। বাগদাদের হাজারো মানুষ তার মজলিসে ভিড় করত। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চরিত্রের প্রতিফলন। তিনি ছিলেন অতি বিনয়ী, ক্ষমাশীল, দরিদ্রবান্ধব, সত্যভাষী। তিনি বলতেন যে আল্লাহকে ভালোবাসে সে মানুষকে কষ্ট দিতে পারে না। এই চরিত্রই প্রমাণ করে তিনি শুধু বংশে নয়, আখলাকে ও আমলেও ছিলেন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। সাত, কাদিরিয়া তরিকার প্রতিষ্ঠা। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠা করেন কাদিরিয়া তরিকা, যা আজও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করে। এই তরিকার মূলনীতি খাঁটি তাওহিদ, সুন্নাহার পূর্ণ অনুসরণ, নফসের পরিশুদ্ধি, মানুষের খেদমত। আট, ভুল ধারণা ও সঠিক আকিদা। তিনি কখনও নিজেকে ইলাহ বা অলৌকিক ক্ষমতার উৎস দাবি করেননি, বরং বলেছেন, সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তিনি ছিলেন ওসিলা, লক্ষ্য নয়, আল্লাহর পথে পৌঁছনোর এক অনুপ্রেরণা। নয়, ইন্তেকাল ও উত্তরাধিকার। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি পাঁচশো একষট্টি হিজরি সনে ইন্তেকাল করেন, কিন্তু তিনি রেখে গেছেন অসংখ্য শিষ্য, কিতাব, তরিকা আর সবচেয়ে বড় কথা, একটি জীবন্ত আদর্শ। আজও তার নাম উচ্চারণে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। দশ, আমাদের জন্য শিক্ষা। এক, বংশ নয়, আমল গুরুত্বপূর্ণ, তবে নেক বংশ দায়িত্ব বাড়ায়। দুই, ইলম ও আমলের সমন্বয় ছাড়া পূর্ণতা আসে না। তিন, আত্মশুদ্ধি ছাড়া বাহ্যিক ইবাদত অসম্পূর্ণ।
চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানেই সুন্নাহর অনুসরণ। বন্ধুগণ, হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তধারা, আহলে বাইতের নূর, উম্মতের জন্য রহমাত। তিনি আমাদের শিখিয়ে গেছেন, আল্লাহর দিকে ফিরে আসাই জীবনের সবচেয়ে বড় সাফল্য। আল্লাহ তালা আমাদেরকে তার আদর্শ থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন। আমিন। বড় পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি, নববী উত্তরাধিকার, আত্মিক কর্তৃত্ব ও উম্মতের প্রতি তার বিশেষ দায়িত্ব। প্রথম পর্বে আমরা জেনেছি, হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি কেবল একজন সুফি সাধক নন, তিনি ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধর, আহলে বাইতের নূরের ধারাবাহিক উত্তরসূরি। কিন্তু প্রশ্ন হল, এই বংশীয় মর্যাদা কি শুধু সম্মান ছিল, নাকি এর সঙ্গে যুক্ত ছিল বিশেষ কোনো দায়িত্ব ও আত্মিক কর্তৃত্ব? এই পর্বে আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। এক, নববী বংশধর হওয়া সম্মান নয়, আমানত। ইসলামে নবীর বংশধর হওয়া মানে শুধু গৌরব নয়, এটি এক বিশাল আমানত। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এই আমানতকে কিভাবে বহন করেছিলেন? ভি তিনি কখনো বংশ নিয়ে অহংকার করেননি, কখনো নিজেকে সাধারণ মুসলিমের ঊর্ধ্বে ভাবেননি, বরং বলেছেন,
যে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বংশধর হয়ে তার সুন্না অমান্য করে, সে আমার নিকট সবচেয়ে দূরে। এখানেই বোঝা যায় তিনি বংশের মর্যাদাকে আমলের মাধ্যমে প্রমাণ করেছেন। দুই, আহলে বাইতের উত্তরাধিকার ও আত্মিক নেতৃত্ব। ইতিহাস সাক্ষ্য দেয়, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আহলে বাইতের একটি বিশেষ দায়িত্ব ছিল ঈমান রক্ষা, আকিদা সংশোধন, উম্মতকে বিভ্রান্তি থেকে বাঁচানো। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই দায়িত্ব পালন করেছেন এক অনন্য রূপে। তার সময় বাতিনি ফিতনা বেড়েছিল, ভ্রান্ত আকিদা ছড়িয়ে পড়ছিল, ইলম ও আমলের মধ্যে বিচ্ছেদ তৈরি হচ্ছিল। তিনি দাঁড়ালেন একা, কিন্তু দৃঢ়ভাবে। তিন, গাউসুল আজম উপাধি। প্রকৃত অর্থ হল চরম বিপদের সময় আল্লাহ যাকে উম্মতের জন্য সাহায্যকারী বানান। এই উপাধি তিনি নিজে দাবি করেননি, আলেম, আরিফ ও ওলিদের ইজমা বা সম্মতিতে এসেছে, কারণ তার মাধ্যমে হাজারো মানুষ গুনাহ ছেড়েছে, সহস্র হৃদয় আল্লাহমুখী হয়েছে। এটি আত্মিক কর্তৃত্বের স্বীকৃতি। চার, কেরামত বনাম চরিত্র, কোনটি বড়?
হজরত আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহিয়ের বহু কেরামতের কথা ইতিহাসে আছে, কিন্তু তিনি নিজে কি গুরুত্ব দিতেন? তিনি বলতেন, যে ব্যক্তি সুন্না মেনে চলে সেটিই তার সবচেয়ে বড় কেরামত। তিনি কেরামত লুকাতেন, প্রচার করতেন না, বরং প্রচার করতেন নামাজ, তাকওয়া, হালাল রুজি, মানুষের অধিকার। এটাই প্রমাণ করে তিনি কেরামতের চেয়েও চরিত্রকে বড় মনে করতেন। পাঁচ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মিক সংযোগ। অনেক নির্ভরযোগ্য বর্ণনায় এসেছে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গভীর আত্মিক অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা পেতেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তিনি কখনও শরীয়তের বাইরে কোনো দাবি করেননি, বরং বলতেন, যদি কেউ আমাকে এমন কিছু করতে দেখে যা কুরআন সুন্নাহ বিরোধী, তাহলে জানবে সে আমি নই। এটি তার আকিদার বিশুদ্ধতার সবচেয়ে বড় প্রমাণ। ছয়, উম্মাতের প্রতি পিতৃসুলভ মমতা। তিনি ছিলেন ইয়াতিমদের আশ্রয়, গরিবদের বন্ধু, বিপদগ্রস্তদের ভরসা। তিনি নিজে না খেয়ে অন্যকে খাওয়াতেন, নিজে কষ্ট করে অন্যকে স্বস্তি দিতেন। এই কারণেই মানুষ তাকে ডাকত বড় পীর, শুধু বয়সে নয়, মমতা ও দায়িত্ববোধে। সাত, তাসাউফের নামে ভ্রান্তির বিরুদ্ধে সংগ্রাম। তিনি স্পষ্ট ভাষায় বলতেন, যে তাসাউফ মানুষকে নামাজ থেকে দূরে রাখে তা শয়তানের পথ। তিনি ভ্রান্ত সুফিবাদের বিরুদ্ধে ছিলেন কঠোর, কারণ তিনি জানতেন নববী বংশধর হিসাবে সত্য রক্ষা করা তার ফরজ দায়িত্ব। আট, তার দরবার শিক্ষাকেন্দ্র, অলসতার আশ্রয় নয়। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহিয়ের মাজলিসে কান্না হতো, তওবা হতো, আত্মসমালোচনা হতো, কিন্তু সেখানে নাচ গান ছিল না, শরীয়ত বিরোধী কাজ ছিল না। এটি ছিল নববী দরবারের প্রতিচ্ছবি। নয়, কেন আজও তার নাম জীবিত?
কারণ তিনি মানুষকে নিজের দিকে ডাকেননি, তিনি ডাকতেন আল্লাহর দিকে। যে মানুষ নিজেকে বড় বানাতে চায় সে হারিয়ে যায়, আর যে আল্লাহকে বড় বানায় আল্লাহ তাকে ইতিহাসে অমর করেন। দশ, আমাদের জন্য গভীর শিক্ষা। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানে সুন্নার অনুসরণ। দুই, ওলিদের সম্মান মানে তাদের আদর্শে চলা। তিন, কেরামত নয়, তাকওয়াই আসল। চার, আত্মশুদ্ধি ছাড়া ইবাদত পূর্ণ হয় না। পাঁচ, সত্য বলার জন্য একা হলেও দাঁড়াতে হয়। বন্ধুগণ, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন নববী বংশের আলোকধারা, উম্মতের আত্মিক অভিভাবক, বিভ্রান্ত সময়ের আলোর মিনার।
তিনি প্রমাণ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বংশধর মানে মানুষের দিকে ঝুঁকে পড়া, আল্লাহর পথে ডাকা। আল্লাহ তাআলা আমাদেরকে তার আদর্শ বুঝে সঠিকভাবে অনুসরণ করার তৌফিক দিন। আমিন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কেরামত, আকিদাগত সীমারেখা ও আজকের উম্মতের জন্য বাস্তব শিক্ষা। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নাম উচ্চারণ করলেই অনেকের মনে প্রথমেই আসে কেরামত, অলৌকিক ঘটনা, অদ্ভুত সাহায্য, অসম্ভবের সম্ভব হওয়া। এসব কাহিনী যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে ফেরে। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই কেরামতগুলো কিভাবে বুঝতে হবে? এগুলো কি আকিদার মূল বিষয়, নাকি পার্শ্ব প্রতিক্রিয়া? এই পর্বে আমরা আবেগ নয়, বরং কুরআন সুন্নাহ ভিত্তিক দৃষ্টিতে বিষয়টি পরিষ্কার করব। এক, কেরামত কি? ইসলামের সঠিক ব্যাখ্যা। ইসলামে কেরামত বলতে বোঝায় আল্লাহ তাআলা তাঁর কোনো নেক বান্দার মাধ্যমে স্বাভাবিক নিয়মের বাইরে যে ঘটনা ঘটান। গুরুত্বপূর্ণ বিষয়, কেরামত অলির ক্ষমতা নয়, এটি আল্লাহর ইচ্ছা ও কুদরাত। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নিজে বলতেন, কেরামত দিয়ে অলি চেনা যায় না, অলিকে চেনা যায় সুন্না দিয়ে। দুই, বড়পীর রহমতুল্লাহি আলাইহির কেরামত, ইতিহাসে বর্ণিত কিছু দৃষ্টান্ত। ইতিহাস ও নির্ভরযোগ্য তাজকিরা গ্রন্থে তার বহু কেরামতের কথা এসেছে, যেমন দুর্দশাগ্রস্ত মানুষের জন্য অপ্রত্যাশিত সাহায্য, কঠিন বিপদে আল্লাহর রহমতে উদ্ধার, অন্তরের অবস্থা বলে দেওয়া, ইলমে কাশফ। কিন্তু লক্ষণীয় বিষয় হল, তিনি কখনও এগুলো প্রদর্শনী বানাননি, বরং কেরামত প্রকাশ পেলে বলতেন, এটা আমার কিছুই নয়, এটা আমার রবের দয়া। তিন, কেরামত ও জাদু পার্থক্য বুঝে নেওয়া জরুরি। আজকের যুগে অনেকেই কেরামতের নামে শির্ক, কুসংস্কার, তাবিজ নির্ভরতা ছড়িয়ে দেয়। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এসব থেকে ছিলেন শতভাগ মুক্ত। তিনি স্পষ্ট বলেছেন, যে কাজ মানুষকে আল্লাহ থেকে দূরে নেয় তা শয়তানের, যদিও তা অলৌকিক মনে হয়। এ কথাই আকিদার সীমারেখা নির্ধারণ করে দেয়। চার, আমি আমার পায়ের নিচে সব অলির গর্দান, এই বক্তব্যের ব্যাখ্যা।
এই কথাটি নিয়ে বহু ভুল বোঝাবুঝি আছে। সঠিক ব্যাখ্যা: এটি অহংকারমূলক দাবি নয়, এটি ছিল আত্মিক দায়িত্বের ঘোষণা।
অর্থাৎ আল্লাহ তাআলা তার সময়ের অলিদের দায়িত্ব তাকে অর্পণ করেছিলেন, এই ঘোষণা। তিনি নিজেকে বড় দেখাতে বলেননি, বরং উম্মতের দায়িত্ব গ্রহণের কথা বলেছেন। পাঁচ, আকিদাগত সীমারেখা, কোথায় থামতে হবে। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহিকে সম্মান করতে গিয়ে ক্রস, তাকে সর্বশক্তিমান ভাবা যাবে না। ক্রস, তার কাছে দোয়া প্রার্থনা করা যাবে না। ক্রস, তাকে গায়েব জানার মালিক বলা যাবে না। তিনি নিজেই শিক্ষা দিয়েছেন, প্রার্থনা একমাত্র আল্লাহর কাছেই করো। তিনি ছিলেন ওসিলা, উদ্দেশ্য নন। ছয়, আজকের যুগে বড় পীর রহমতুল্লাহি আলাইহি এর শিক্ষা কেন জরুরি? আজ আমরা যে সংকটে, অন্তরের অস্থিরতা, ইবাদতে অলসতা, দিনের নামে বিভ্রান্তি, এই সময় তার শিক্ষা যেন বাতিঘর। তিনি শিখিয়েছেন, টিক আত্মসমালোচনা, টিক নফস দমন, টিক সুন্নাহ আঁকড়ে ধরা, টিক দুনিয়ার মোহ কমানো। সাত, বড়পীর রহমতুল্লাহি আলাইহি আমাদের কি করতে বলতেন আজ? যদি আজ তিনি আমাদের সামনে থাকতেন, সম্ভবত বলতেন, এক, নামাজ ঠিক করো। দুই, হারাম থেকে বাঁচো। তিন, অহংকার ছাড়ো। চার, মানুষকে কষ্ট দিও না। পাঁচ, আল্লাহর ওপর ভরসা করো। এগুলোই তার আসল দাওয়াত। আট, কাদিরিয়া তরিকার মূল শিক্ষা সংক্ষেপে। কাদিরিয়া তরিকা কোনো অলৌকিক চর্চা নয়। এর মূল ভিত্তি ঠিক খাঁটি তাওহিদ, ঠিক সুন্নাহ অনুসরণ, ঠিক অন্তরের পরিশুদ্ধতা, ঠিক সৃষ্টির খেদমত। যে এগুলো মানে না, সে কাদিরিয়া নয়, নামধারী মাত্র। নয়, আবেগ নয়, অনুসরণই সত্যিকারের ভালোবাসা। বড়পীর রহমতুল্লাহি আলাইহিকে ভালোবাসা মানে ক্রস, শুধু উর্স করা নয়, ক্রস, শুধু নাম জপা নয়, বরং টিক তার মতো নামাজে দৃঢ় হওয়া, টিক তার মতো বিনয়ী হওয়া, টিক তার মতো গুনাহ থেকে দূরে থাকা। দশ, চূড়ান্ত শিক্ষা। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি আমাদের শিখিয়ে গেছেন, আল্লাহকে পেতে চাইলে নিজের নফস হারাতে হবে। তিনি ছিলেন নববী বংশধর, উম্মতের খাদেম, তাওহিদের প্রহরী, প্রিয় বন্ধু। বড় পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এর কেরামত আমাদের মুগ্ধ করে, কিন্তু তার তাকোয়া ও সুন্নাহ প্রীতি আমাদের বদলে দেয়।
আল্লাহ তালা আমাদেরকে তার প্রতি সঠিক আকিদা রেখে তার আদর্শ অনুসরণ করার তাওফিক দান করুন। আমিন। বড় পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি, আকিদাগত সীমারেখা, শির্ক থেকে রক্ষা এবং আজকের শিক্ষণীয় শিক্ষা। ইসলামের ইতিহাসে অনেক মানুষ অলিদের কেরামত দেখে ভুল ধারণার শিকার হন। এই পর্বে আমরা হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এর জীবনের সেই আকিদাগত সীমারেখা এবং শিক্ষণীয় দিকগুলো বিশ্লেষণ করব। এক, নববী বংশধর হওয়া এবং দায়বদ্ধতা। হজরত আব্দুল কাদির জিলানী ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর, আহলে বাইতের উত্তরাধিকারী। এই বংশীয় মর্যাদা তাকে শুধু সম্মান দেয়নি, বরং দায়িত্বও অর্পণ করেছিল। ওয়ান, উম্মতকে ভ্রান্ত পথ থেকে রক্ষা করা। টু, সুন্নাহের আলো ছড়িয়ে দেওয়া। থ্রি, আল্লাহর নাম সবার আগে রাখা।
অর্থাৎ বংশধর হওয়া মানে আত্মগর্ব নয়, সেবা ও দায়িত্ব। দুই, কেরামত ও অলৌকিক ক্ষমতা, আকিদার সীমানা। বড়পীর রহমতুল্লাহি আলাইহের কেরামত ইতিহাসে প্রচুর বর্ণিত, কিন্তু তিনি নিজে সব সময় স্পষ্ট করেছেন, যে অলৌকিক ঘটনা ঘটে তা আমার নয়, তা আল্লাহর ইচ্ছা। মূল শিক্ষা: কেরামত ও অলৌকিক ঘটনা কখনও আল্লাহ ছাড়া কাউকে পূজার উপকরণ হতে পারবে না। আকিদার বাইরে গেলে এটি শির্ক বা ভুল ভ্রান্তি হয়ে যায়। তিন, শির্ক ও ভ্রান্ত ধারণা থেকে রক্ষা। আজকের যুগে অনেকেই বড় পীরের নাম নিয়ে দোয়া করেন, তাকে উদ্দেশ্য করে তার কেরামতকে পূজার উপকরণ মনে করেন, এমন বিশ্বাস করেন যে তিনি আল্লাহর অনুরূপ ক্ষমতা রাখেন। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহের শিক্ষা হল, সকল প্রার্থনা আল্লাহর কাছে হোক, আমি অলির মাধ্যমে সাহায্যের উসিলা মাত্র। এটি আমাদের শেখায়, উসিলা মানে অনুসরণ, প্রার্থনা বা ভক্তি নয়। চার, দরবার ও মজলিস, শিক্ষণীয় দৃষ্টান্ত। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহের দরবার ছিল আত্মসমালোচনার কেন্দ্র, নফস পরিশোধের জায়গা, সুন্নাহ চর্চার মঞ্চ। কিন্তু কখনও মজলিসে খেলা বা বিনোদন ছিল না, শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ ছিল না। আজও আমরা তার মজলিসকে শিক্ষণীয় দৃষ্টান্ত হিসেবে দেখতে পারি। পাঁচ, নেক আমল ও তাকুয়া, কেরামতের চেয়েও বড় শিক্ষা। তিনি বলতেন,
কেরামত দেখিয়ে মানুষকে দোয়ার দিকে টানলে তা ক্ষণস্থায়ী, কিন্তু তাকওয়া ও নেক আমল মানুষকে চিরকাল আল্লাহর নৈকট্য দেবে। অর্থাৎ নামাজ, রোজা, নফল ইবাদত ও নেক কাজ হল মূল লক্ষ্য। কেরামত শুধু আল্লাহর রহমতের প্রদর্শনী, উদ্দেশ্য নয়। ছয়, উম্মতের প্রতি দায়িত্ব। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহে শুধু নিজের জন্য চিন্তা করতেন না। তার জীবন ছিল দুঃখী ও গরিবের সাহায্য, দাওয়াত ও শিক্ষা, ফিতনাহ প্রতিরোধ। এই দায়িত্ব পালন করার মাধ্যমে তিনি দেখিয়েছেন, নবীর বংশধর হওয়া মানে মানুষকে আল্লাহর পথে ডাকা। আজকের যুগে প্রাসঙ্গিক শিক্ষা। এক, আল্লাহ ছাড়া কাউকে পূজা করা যাবে না। দুই, কেরামত দেখে অহংকার করা যাবে না। তিন, অলিদের অনুসরণ মানে তাদের আমল ও নেক আদর্শ মেনে চলা। চার, আত্মশুদ্ধি ও তাকওয়া চর্চা করাই চূড়ান্ত লক্ষ্য। পাঁচ, নামাজ, রোজা ও নেক কাজকে প্রতিদিনের জীবনধারা বানানো। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহের জীবন আমাদের শেখায়, আল্লাহর পথে চলতে হলে বংশ, নাম বা কেরামত নয়, শুধু তাকওয়া, সুন্নাহ অনুসরণ এবং মানুষের খেদমত প্রয়োজন। তার বংশধরিত্ব, কেরামত ও নেতৃত্ব সবই আল্লাহর ইচ্ছার অংশ। আজও তার আদর্শ আমাদের জীবনে আলোকবর্তিকা হয়ে আছে। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা নাফআন নাফিয়ান ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া কালবান খাশিয়ান ওয়া রিজকান ওয়াসিয়ান। অর্থাৎ, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, কবুলকৃত আমল, বিনয়ী হৃদয় এবং প্রশস্ত রিজিক চাই। আমিন ইয়া রব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।